এখানে যে কি সুন্দর সুন্দর কালারগুলো, আপডেট ডিজাইন, বর্তমানে কিন্তু ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ আসলে কিন্তু বাস্তবে দিতে পারে না, ঠিক আছে। আর আমাদের পেটি বাই পেটি আসছে দেখেন, এই যে অন্যান্য কাজ, এই দেখেন ভাই কি কি পরিমাণে কাজ দেখেন, এই যে একবারে ফ্রি সাইজ, ঠিক আছে।
বোরিং এর বড়, তাও বোরিং এর বড় বডি। এই যে ও রে,
দেন কি পরিমাণে কাজ আছে দেখেন, নিচের পাটটা দেখেন কি পরিমাণে কাজ, এই যে।
ও রে নিচ, অনেক সুন্দর কাজ
তারপরে আছে এগুলো সব কালেকশন, আর এই যে এগুলো সব আর এই কাজ দেখেন কি পরিমাণে কালেকশন আছে আমাদের ভরপুর এই মাস পুরা দেখেন অলি গলি ভরা লোক, ঠিক আছে।
এটা। এই দেখেন এরকম আড়ি করা থাকবে।
পুরা এই যে গলিতে মাল লোক আসতেছে, ঠিক আছে।
ওই দেখেন,
দেখেন 150, 100, 200 করে ছাড় আছে, প্রত্যেক পিছে পিছে ছাড় আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 প্রত্যেক।
তারপর দিদি ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আপনি শোরুম তো মাশাআল্লাহ বিশাল বড় শোরুম।
হ্যাঁ আজকে শান্ত ভাই মাছ দেখাবো খালি থ্রি পিসের কোয়ালিটি, শান্ত ভাই খালি থ্রি পিস, ঠিক আছে।
তো কি কি দেখাবেন আজকে? তাই থ্রি পিস শীতকালীন অফার থাকবে তো?
হ্যাঁ আমাদের এখানে দেখেন ভরপুর মেলা চলতেছে, ঠিক আছে, ভরপুর কালেকশন, ভরপুর মেলা চলতেছে।
হ্যাঁ, তো মেলা চলতেছে, দেখেন কত কাস্টমার।
হ্যাঁ ভরপুর কালেকশন, ভরপুর মেলা চলতেছে, দেখেন ভরপুর কালেকশন আল্লাহর রহমতে, ঠিক আছে।
এই যে মেলা উপলক্ষে কিন্তু কাস্টমার দেখেন এই যে কি পরিমাণ থ্রি পিসের মেলা, গস কাপড় থ্রি পিস, গঙ্গা, গঙ্গার ভাইরাল ডিজাইন দেখেন।
দেখেন আজকে দেখাবো গঙ্গা থ্রি পিস, শান্ত ভাই গঙ্গা থ্রি পিস, এই পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
সেটিং পেটি থাকবে, পেটি বাই পেটি, পেটি বাই পেটি, হ্যাঁ পেটি পেটি, ডিজাইন বাই ডিজাইন থাকবে পেটি, ঠিক আছে।
পেটি পেটি থাকবে। হ্যাঁ, চারটা কালার থাকবে।
প্রত্যেক ডিজাইনে চারটা কালার, প্রত্যেক ডিজাইনে চারটা কালার, প্রত্যেক ডিজাইনে চারটা কালার থাকবে ভাই।
হ্যাঁ, গঙ্গা
এই যে গঙ্গা থ্রি পিস, হ্যাঁ এই গঙ্গা থ্রি পিস গুলো আছে মাত্র হয়েছে 20 টাকা, 420 টাকা।
420 টাকা মাত্র।
হ্যাঁ 420 টাকা গুলো সব পেটি বাই পেটি, ঠিক আছে। এক পিস মাল খালি খোলায় দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা দেখান, গঙ্গা 420।
এরকম কালার হবে আর কি, 420।
এই দেখেন, এই যে কি সুন্দর সুন্দর কালারগুলো, আপডেট ডিজাইন, বর্তমানে কিন্তু ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এরা চারটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার আছে।
মাত্র চারটা কালার, ইচ্ছা করলে ভেঙে ভেঙে নিতে পারবেন। হ্যাঁ, এই চারটা কালার আছে।
ইচ্ছা করলে প্রত্যেক পেটিতে ভেঙে ভেঙে আমরা 4 পিস নিতে পারবো, 4 পিস নিতে পারবো চারটা কালারে, ঠিক আছে।
হ্যাঁ, চার পিস নিতে পারবেন। দেখেন, হ্যাঁ,
এই গঙ্গা থ্রি পিস।
420।
এই যে ভাবি ভাবি কোথার থেকে আসছেন?
কই থেকে আসছেন? শরম পাইতেছে? বরিশাল থেকে, ঘোড়াশাল থেকে না? ঘোড়াশাল থেকে আসছে কিন্তু ওনারা।
এই দেখেন কত বড় ওন্না, ওন্নার কোনো শেষ নাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে কত বড় না দেখেন, এই যে মাত্র 420, 420।
হ্যাঁ 420। আর থ্রি পিস আমরা প্রত্যেকটা কোয়ালিটি একটা দেখাবো, ঠিক আছে।
আপনারা কোথা থেকে আসছেন আপা? আপনারা কোথা থেকে আসছেন?
বিভিন্ন দেশের থেকে আসছে, ঠিক আছে। আমাদের এটা মেলা চলে শান্ত ভাই, আমি আজকে মাল দেখাবো না, ঠিক আছে।
আপনার ঘোড়াশাল থেকে। এই দেখেন, হ্যাঁ
আমাদের শোরুম গুলো খালি কালেকশন গুলো দেখা দেবো কি কি কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা দেখান। হ্যাঁ
এই দেখেন এইখান থেকে আবার একটা থ্রি পিস আছে, হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি দেখাই দিচ্ছে এক পিস করে।
হ্যাঁ দেখান, এক পিস করে দেখান, স্যাম্পল দেখান এবং দরদাম বলে দিন।
দেখি আপা, এই দেখেন আমাদের ভরপুর মেলার মতন কালেকশন, ঠিক আছে। মেলা মেলা চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে কাস্টমার দেখেন, এই বিভিন্ন জায়গা থেকে আসছে কিন্তু।
হ্যাঁ এই মাসটা পুরাই মেলা থাকবে। হ্যাঁ এই যে ডিজিটাল দেখেন এগুলো জমজম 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 ডিজিটাল।
জমজম, জমজম ডিজিটাল, এই দেখেন জমজম ডিজিটাল
এই যে মাত্র এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা, 550 টাকা দেখেন জমজম 550 টাকা দেখেন জমজমের কালেকশন।
550। ও যে জমজম, জমজম 550।
এই দিন 550, অন্যটা হবে প্লাস 5 হাতের উপরে। এই যে জমজমের কালেকশন 550, 550।
এই যে মাত্র 550 টাকা জমজম পেয়ে যাবেন।
আমাদের এই কোয়ালিটি সারা দিন দেখালে শেষ হবে না, ঠিক আছে।
আর জমজমের কতগুলো কালার ডিজাইন আছে দেখেন, এই যে জমজম, এগুলো
হ্যাঁ, এই যে এগুলো সব পাকিজা জমজম, সব পাকিজা জমজম, ঠিক আছে। এগুলো সব জমজম, 550 টাকা জমজম খালি, ঠিক আছে।
জমজম, জমজম 550।
550। আর একটা সিকোয়েন্সের মাল আছে, এগুলো সব সিকোয়েন্স, এগুলো সব সিকোয়েন্স, ঠিক আছে।
দেখ, হ্যাঁ সিকোয়েন্স দেখান, জামা ওড়না সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সিকোয়েন্স এক পিস করে মাল দেখাবো শান্ত ভাই, এক পিস করে দেখালে আমার 2 ঘন্টা দেখানো শেষ হবে না, যদি একটা কোয়ালিটি এক পিস করে দেখাই।
হ্যাঁ আচ্ছা দেখান, এক পিস করে দেখান।
এই দেখেন, এটা আরি কাজ, আরি কাজ, জামা ওড়না প্লাস সব আরি থাকবে।
এই যে এটা হলো আরি, জামা ওড়না আরি থাকবে,
হ্যাঁ, এই দিন ক্যাটালগ সেটিং থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা দেখেন, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল আরি 780, 780 টাকা জামা ওড়না আরি,
এটার দাম হলো আপনার 780 টাকা, 780, 780। দেখেন, এই দেখেন ভরপুর কালেকশন, ঠিক আছে।
ভরপুর কালেকশন। এই যে
কালেকশনও শেষ নাই, আর সারাদিন এই কালেকশন দেখালে শেষ হবে না।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা সিকোয়েন্সের মাল দেখাচ্ছি, সিকোয়েন্স, পাকিজা সিকোয়েন্স, পাকিজা সিকোয়েন্স, দেখেন কি পরিমাণে কালেকশন।
আমি সোজা করে দেবো, তোমার মাল দেখা যায় বেশি। হ্যাঁ
এই দিন পাকিজা সিকোয়েন্স,
সিকোয়েন্স,
ভরপুর কালেকশন। শান্ত ভাই, এই যে শান্ত ভাই দেখেন কি দেখাচ্ছে শান্ত ভাই, দেখেন এই যে শান্ত ভাই দেখেন।
হুম হুম
হ্যাঁ, এগুলা পেটি বাই পেটি আছে, পেটি দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, দেখেন।
ও রে কি পরিমাণ সিকোয়েন্সে কাজ করা দেখেন এই যে।
হ্যাঁ, এগুলা পেটি বাই পেটি আছে।
হুম
এটা প্রাইস আমরা 1480 টাকাকে বিক্রি করছি, এখন 300 টাকা স্যার, 300 টাকা, 1100 টাকা আগে বিক্রি করছে গেল মাসও।
এখন কত?
আজকের জন্য খালি আপনার ভিডিওর জন্য 900 টাকা, নতুন বছর নতুন স্যার, 900 টাকা, নতুন বছরের নতুন স্যার দেখেন।
900, 900 টাকা পেয়ে যাবেন এই জামা ওড়নায় ভাই, গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা মাত্র 900 টাকায়, 2.5 গজ।
হ্যাঁ, একবারে। আর আপনি প্যান্টের কাপড় থাকে 2.5 হাত, 2.5 গজ, 5 হাত থাকবে দেখেন, প্লাস এক পিস মাল খোলায় দেখাচ্ছে, একদম ফ্রি সাইজ।
এই যে কালার মেশিন,
এই জিন, এই জিন দেখেন।
স্যালোয়ারটা কাপড়টা থাকবে 2.5 গজ
আর আমাদের কিন্তু একই ছাদের নিচে সব মাল আছে।
সব, যেমন
আমাদের থ্রি পিসটা হচ্ছে খালি মাত্র 200 টাকা থেকে শুরু, ঠিক আছে, 200 টাকাতে শুরু আছে।
200 টাকা থেকে শুরু।
এগুলো আছে 2 পিস, এই 2 পিসটা হচ্ছে আপনার 400 টাকা পিস, জমজমের 2 পিস, জমজমের 2 পিস।
কিসের টু পিস? এটা জমজমের টু পিস, একটু স্যাম্পল দেখান।
আমাদের এত কালেকশন দেখানো সম্ভব না, ঠিক আছে। এক পিস মাল খালি দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা কোয়ালিটি একটা এত করে দেখালেও অনেকক্ষণ লাগবে, কিছু কিছু মাল দেখাবো, আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেওয়া দেখে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে শান্ত ভাই জমজম মাত্র 400, মাত্র 400, 800 টাকার মালের মাত্র 400, 400 টাকা 2 পিস, একবার ফ্রি সাইজ, অনেক সুন্দর, 5 হাত প্লাস ওন্না।
400, 400 টাকায় টু পিস। এই যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে শান্ত ভাই দেখেন কত বড় ওন্না, এই যে ওন্না, ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন বিশাল বড় না। হুম
এগুলো কালার আছে, কালার আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, কালারের কোনো শেষ নাই, ঠিক আছে।
হুম
আমাদের এই মাসটা পুরা মেলা চলবে, পুরা মেলা চলবে।
পুরো মেলা চলবে না জানুয়ারি মাসে কিন্তু নতুন বছর।
এই গস কাপড় আপনার 110 টাকা গস কাপড় খালি মাত্র পাবে হচ্ছে আপনার 72 টাকা গজ, মাত্র 72 টাকা গজ।
72 টাকা গজ। এটা কি আড়াই হাতে বেক্সি?
দেখেন কালার বেক্সি বয়েল, কালারের কোনো শেষ নাই।
আড়াই হাতে বেক্সি পেয়ে যাবেন মাত্র 72 টাকায়।
দেখেন এই সাইডটা দিয়ে আসেন শান্ত ভাই, শান্ত ভাই আমি বলছি যে কম দাম আছে, এটা হচ্ছে আপনার 350 টাকা থ্রি পিস, 300 জমজমের থ্রি পিস 350, 350 টাকা থ্রি পিস।
দেখেন কত কালার, বেছে বেছে নিতে পারবেন, যা যেটা লাগে বেছে বেছে নিতে পারবেন। 350 টাকা কি থ্রি পিস দেখান একটু, দেখান 300 টাকা কি থ্রি পিস। হ্যাঁ একটু দেখান।
হ্যাঁ, এক পিস মাল খালি দেখাই দেয়, ঠিক আছে।
হ্যাঁ এক ওইটা হ্যাঁ হ্যাঁ একটা দেখান। এই যে
350 টাকা থ্রি পিস, মাত্র 350। এটা হচ্ছে আপনার জামাটা,
জামাটা, এই যে
এই যে জামাটা, এটা জমজম 350, 350।
এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র।
এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। এই যে আমি বলছি যে সারাদিন মাল দেখালেও কিন্তু শেষ হবে না, ঠিক আছে, সারাদিন দেখালো।
এগুলো সব 350।
এগুলো আছে পাকিজা, দেখেন এগুলো পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে।
পাকিজা,
পাকিজা, এটা রেট হলো আপনার 850।
পাকিজা,
হ্যাঁ, পাকিজা 850, ঠিক আছে।
পাকিজা।
আবার আরেকটা মাল আছে, নতুন মাল দেখেন, এই যে এটা অল মার্কেট প্রাইস গ্যারান্টি, এই মাল কেউ দেখাতে পারবে না আমাদের পাবনা বস্ত্রালয় ছাড়া, ঠিক আছে।
এটা কি মাল বলে এটাকে? এটা তো অনেক সুন্দর একটা মাল।
এই যে দেখেন কি পরিমাণের মাল,
আমি কাজটা দেখাই, দেখেন কত সুন্দর,
এই যে মাত্র 850, 850।
সুতির মধ্যে কিন্তু অনেক সুন্দর মালটা।
গেল সপ্তাহে না বিক্রি করছে 950, ঠিক আছে, এখন 850।
অল ওভার ব্যাক পার্টও।
শান্ত ভাই দেন কি পরিমাণে আপনার অন্যটা পুরা কাজ ডিজিটালের ভিতরে হবে, দেখেন এই দেখেন কি দেখাচ্ছি, ঠিক আছে, অভাব নাই ভাই।
ও যে অনেক সুন্দর।
আর সারাদিন মাল দেখালো শেষ হবে না, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখবেন, আর আপনারা ওই রিপ্লাই টিপ্লাই দিবেন না, আপনারা সরাসরি কল দিবেন, সরাসরি কল দিবেন, ঠিক আছে।
সরাসরি কল দেবেন। হ্যাঁ হ্যাঁ, ছবি পাড়ে অনেকে বসে থাকে, কিন্তু আপনার কল দিবেন
ওই রিপ্লাই আমাদের পড়ার কোনো টাইম নেই। হ্যাঁ হ্যাঁ, দেখেন পুরো পিছে পিছে শান্ত ভাই স্যার, পিছে পিছে 150, 100, 200 করে ছাড়, প্রত্যেক পিছে পিছে ছাড় আছে, ঠিক আছে।
পিছে পিছে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেক পিসে ছাড় থাকবে।
তারপর ডিজিটালের আবার গস কাপড় আছে শান্ত ভাই, এই দেখো সব ডিজিটাল গস কাপড়, ডিজিটাল গস কাপড় খালি মাত্র 120 টাকার কাপড় হচ্ছে আপনার মাত্র 90 টাকা গজ।
এই যে ডিজিটাল গস কাপড় কত করে? 90 টাকায়। ও রে, ডিজিটাল 90 টাকা।
এই যে 90 টাকা গজ দেখেন, আর পাকা, হ্যাঁ 90 টাকা গজ ভাই। এই যে শান্ত ভাই দেখেন কি পরিমাণে কালার, কালারের কোনো শেষ নাই, হাজার হাজার কালার আছে।
কি পরিমাণ কালার দেখেন, দেখেন কত কালার দেখেন,
এই দেখেন, আর এগুলো আবার আরি কাজ শান্ত ভাই, আরি কাজ, আরি থাকবে।
এই দেখেন কত কালার। আরি, এটা হলো আরি থাকবে ডিজিটালের মধ্যে,
150 টাকা গজের কাপড় হচ্ছে আপনার মাত্র 90 টাকা।
ডিজিটালের মধ্যে আরি করা।
এই যে দেখেন কি পরিমাণে কালেকশন, ঠিক আছে, এগুলো সব কালেকশন। আর এই যে এগুলো সব আরি কাজ, দেখেন কি পরিমাণে কালেকশন আছে আমাদের ভরপুর এই মাস পুরা দেখেন অলি গলি ভরা লোক, ঠিক আছে, পুরা এই যে গলিতে মাল লোক আসতেছে, ঠিক আছে।
এটা এই দেখেন এরকম আরি, এরকম আরি করা থাকবে। ওই দেখেন,
দেখেন ভরপুর কালেকশন, একটা মেলা চলতেছে শান্ত ভাই, ঠিক আছে, মেলা তো মেলায়।
দেখেন
আর একটা বেডশিটের কালেকশন আছে শান্ত ভাই, বেডশিট হলো মাত্র 270 টাকাতে শুরু, মাত্র 270 টাকাতে শুরু,
270 টাকা থেকে শুরু। আচ্ছা দেখ, 270 টাকা থেকে শুরু বেডশিট পেয়ে যাবেন আপনারা।
মাত্র 270 টাকাতে বেডশিটের কালেকশন শুরু, মাত্র 270 টাকাতে শুরু, ঠিক আছে।
এই দেখেন, এই যে 270, দেখান একটু 270 টাকাটা দেখান।
হ্যাঁ 270 টাকা দিন,
এটা 270।
হ্যাঁ 270 টাকা দেখেন, 5 হাত বাই 6 হাত, 270 টাকা বেডশিট, দুইটা বালিশের কভার একটা ফ্রি থাকবে।
কয় হাত থাকবে এটা? 270। এই দেখেন, এই যে তাই, ও জি
দেখি আপু একটু সরে যান, এই দুইটা বালিশের কভার একবার ফ্রি থাকবে, ঠিক আছে? কালার বাই কালার থাকবে, বেডশিটের কোনো শেষ নাই।
270 দেখেন।
মেলা তো মেলাই, ঠিক আছে?
হ্যাঁ
সারাদিন মাল দেখালে শেষ হবে না, ঠিক আছে? মেলার মতো মাল দেখেন, মেলা কি দেখাচ্ছি দেখেন, এই দিন সব কালার আছে, ঠিক আছে?
এই দেখেন এই যে সব, হ্যাঁ এই দেখেন এই যে কাস্টমারের মেলা আসলে কিন্তু
রিংটা দেখে দেখে খালি নিতে হবে আর কি। হ্যাঁ, তারপরে এই যে আমাদের রুলার আছে, এটা সব রুলার দেখেন, এই দিন এগুলা রোল বাই রোল, খালি 54 টাকা গজ, পাকিজার খালি 54 টাকা গজ।
দেখেন। হ্যাঁ এই যে রোল, এটা সুতি রোল 54 টাকা, মাশাআল্লাহ। এই 54 টাকা দেখেন,
এই দেখেন কি পরিমাণের কালার, খালি 54 টাকা গজ।
এই যে 54, খালি 54 টাকা।
এই দেখেন কালারের শেষ নাই শান্ত ভাই, আমি বলছি সারাদিন আমাদের মাল দেখালে শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ 54 টাকা।
এই দেখেন এগুলো সব রুলার, রুলারের কালারের কোনো শেষ নেই, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 72 টাকা গজ। এই যে কালার বাই কালার দেখেন, একটা মূল রুলার খোলাই দেখাচ্ছি, ঠিক আছে?
এই বেক্সি রোল থেকে 72, বেক্সি রোল থেকেও কিন্তু 72 টাকা পাবেন আপনারা।
খালি 72 টাকা গজ। এই যে আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেওয়ার সব দেখে দেখে নেবেন, ঠিক আছে?
এই দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ সব দেখে দেখে নেবেন। কাইটাকে এগুলো ইচ্ছা করলে 10 গজ 5 গজ কেটে দেবেন, মাশাআল্লাহ 5 গজ কিন্তু কেটে দেবে।
কেটে 5 গজ কেটে কেটে নিতে পারবে, 5 গজ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দেখেন এই যে কত সুন্দর কোয়ালিটি।
আর আমাদের আসার ঠিকানাটা হলো, এটা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ লোকেশনটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা বিল্ডিং এর দোতলায়, আবাসিক রয়্যাল হোটেলের সাথে।
হ্যাঁ হ্যাঁ। তারপর যদি কেউ চিনে না আসতে পারে, মাধবদী বাস স্ট্যান্ডে এসে যদি কল দেয় লোক,
হ্যাঁ, কল দেবো, অথবা এখানে হালিমা হোটেল আছে, ওই হালিমা হোটেলটা হচ্ছে আমার চাচার, ঠিক আছে? আসি বলবো যে এটা রানার পাবনা বস্ত্রালয় কোথায়, এরা দিয়ে যাবো আমাদের দোকানে।
একদম মেন রাস্তার সাথেই এই শোরুমটা।
জি
এখান থেকে নিলে আপনারা ভালো মানের কোয়ালিটি ভিয়ার্স কম দামে পেয়ে যাবেন, অনেক কম দামে পেয়ে যাবেন।
দেখেন কি পরিমাণে মেলা চলতে আছে, দেখেন বাস্তবে দেখেন কি পরিমাণ মাল বিক্রি হইতেছে আল্লাহর রহমতে।
দেখেন কি পরিমাণ মেলা। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখা যায়। দেখেন কি পরিমাণ লোক বাইসে বাইসে সব দিতে আছে এইসব কোয়ালিটিগুলো। এই দেখেন, এই দেখেন কাস্টমাররা এগুলো সব কাস্টমারদের মাল, এগুলো সব আপনার পাইকারি পেয়ে যাবেন।
আর আমাদের এই যে আপনাদের এই জিনিসটা শান্ত ভাই, আমাদের এই যে আমাদের পরটা দেখা পরে মাল অর্ডার করবে, ঠিক আছে?
ওই দেখেন
বাস্তবে আমরা কি না এটা দেখে কেউ প্রতারণা হবেন না।
ওনাদের নাম্বার আছে কিন্তু স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। এই দেখেন না আসতে পারলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা এই কোয়ালিটিগুলো নিতে পারবেন।
এই আমরা গুছাইলাম না, আমরা গুছাইলাম তাড়াতাড়ি বুঝতে পেলাম না, এরা কই গেল গা?
বিভিন্ন জেলায় কুরিয়ার পর্যায়ে, থানা পর্যায়ে এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকেন। হোম ডেলিভারি পাঠান তো
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি আছে।
আপনি ইচ্ছা করলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এইসব কোয়ালিটিগুলো আপনারা অতি সহজে কিন্তু এইসব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
এই পেটি বাই পেটি শান্ত ভাই, এই দেখেন সব এরকম পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে?
পেটি পেটি।
এক পিস মাল পেটিতে খোলায় দেখে দেন কি পরিমাণে কালেকশন। আমি তো বলছি সারা দিন মাল দেখালে কিন্তু আমাদের সেই সময় যাতে ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
তাই এটা বোরিংয়ের মাল দেখেন, বোরিং একটু দেখান তো।
ক্যাটালগ সেট বোরিং এর মাল, ঠিক আছে? বোরিং এর মাল, তারপর বাইরের বোরিং কিন্তু, ঠিক আছে, বাংলাদেশি না।
তাই দেখান তো,
দেন কি পরিমাণে আপনার কাজ আছে দেখাই।
হ্যাঁ একটু বোরিংটা দেখান তো।
অনেক পাকিস্তানি আছে, এই আছে সেই আছে, আসলে কিন্তু বাস্তবে দিতে পারে না, ঠিক আছে? আর আমাদের পেটি বাই পেটি আসছে দেখেন, এই যে অন্যান্য কাজ, এই দেখেন ভাই কি পরিমাণে কাজ দেখেন, এই যে একবারে ফ্রি সাইজ, ঠিক আছে?
বোরিংয়ের বড়, তাও বোরিংয়ের বড় বডি। এই যে, ও রে,
দেন কি পরিমাণে কাজ আছে দেখেন, নিচের পাটটা দেখেন কি পরিমাণে কাজ, এই যে।
ও রে নিস, অনেক সুন্দর কাজ,
তারপরে ওন্নাটা কিন্তু পুরা কাজ শান্ত ভাই, এই ওন্নাটা একবার পুরা কাজ দেখেন, ওন্নাটা খুলে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে কাজ আছে।
তাই না? হ্যাঁ অনেক সুন্দর এটা।
এটা প্রাইসটা বললে বলবেন যে এটা 1700-1800 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
ঈদ কালেকশন কিন্তু
1700-1800 টাকা বিক্রি হয়, এখন মাত্র মাত্র হচ্ছে 1150, 1150।
1150, মাশাআল্লাহ, অনেক।
নতুন বছরের নতুন ছাড়, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো সব ঈদ কালেকশন চলে আসছে। ঈদ কবে আসবে তার আগে আমাদের ঈদ কালেকশন শুরু।
1150। হ্যাঁ, বোরিং এর ড্রেসগুলো মাত্র 1150। দেখেন কত হাই কোয়ালিটিগুলো, ভালো মান।
এই যে দেখেন, এই ডলের টাঙানো আছে, দেখেন কি পরিমাণ কালেকশন আছে।
এই ডলে কিন্তু এগুলো টানানো আছে, দেখেন বিভিন্ন কোয়ালিটি কিন্তু ডলে ডলে টানানো আছে, এরকম ক্যাটালগ সেটিং হবে।
প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং হবে।
দেখেন এই যে বিভিন্ন কোয়ালিটি আপনারা দেখেন কত কম এখান থেকে কিনতে পারবেন। ইসলামপুর বলেন বা নিউ মার্কেট বলেন বা বান্টি বাজার বলেন, যেসব কোয়ালিটি অনেক বেশি দাম, এখান থেকে কিন্তু কম দামে পেয়ে যাবেন। তো যারা নিতে চান শপটিতে আসবেন, একান্ত না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।